সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। farmo tech এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জনপ্রিয় তেলের মেশিন। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে তেল মানুষের কতটা প্রয়োজনীয় প্রোডাক্ট, এবং এরকম একটি মেশিন যদি আপনি আপনার ঘরে বা আপনি আপনার প্রতিষ্ঠান যদি শুরু করতে চান, এই মেশিন দিয়ে ঘন্টায় পাঁচ কেজি পর্যন্ত তেল ভাঙাইতে পারবেন। এবং এই মেশিন দিয়ে সরিষা, কালো জিরা, বাদাম, নারিকেল সহ আরো বিভিন্ন রকমের তেল, শুকনা জাতীয় যে তেলগুলো হয়, খাবারগুলো হয়, সবগুলো দিয়ে তেল করা সম্ভব। আজ আজকে আমরা দেখাবো এই মেশিনটি দিয়ে আমরা কিভাবে তেল করব। এবং মেশিনটি কিন্তু সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। এখানে কিন্তু টেম্পারেচার কন্ট্রোলার আছে, এখানে কিন্তু পাওয়ার স্টপ এবং ক্লিয়ার বাটন আছে। যে বড় যে তেলের মেশিন গুলো হয়, বড় তেলের মেশিনের যেগুলো দাম হয় যেমন এক লাখ থেকে দেড় লাখ, দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, তার তুলনায় এটা তার ছোট মিনি ভার্সন। এবং এই মেশিন দিয়ে আপনারা খুব সহজে আপনাদের অনলাইন বিজনেস বা অফলাইন বিজনেস চালু করতে পারবেন। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজে এই মেশিনের মাধ্যমে বিজনেস শুরু করতে পারবেন। তো আর কথা না বাড়ায় চলুন দেখি আমরা মেশিনে সরিষা দিই। আমরা বাজার থেকে আড়াইশো হাফ কেজির মতো সরিষা নিয়েছি এবং মেশিনটি যদি আমরা স্টার্ট করি, এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন, প্রেস এবং স্টপ, এই বাটনটাতে অন হবে এবং অফ হবে এবং এটা দিয়ে ক্লিয়ার করা হয় এবং এখানে টেম্পারেচার কমানো বাড়ানোর অপশন আছে। তো আমরা মেশিনটি অন করে দিই, দেখবেন মেশিনটি এখন অন হয়ে গিয়েছে। আমরা এখন ঢালা শুরু করলে আমরা কিন্তু সব সরিষা দিয়ে দিয়েছি। দেখুন খোল কিন্তু ইতিমধ্যে বের হওয়া শুরু হয়েছে। খোলের কোয়ালিটি দেখুন কত সুন্দর ঝুরঝুরা ঝুরঝুরা খোল আসতেছে এবং দেখুন মেশিন দিয়ে কিন্তু তেল আসা শুরু হয়েছে। এক ঘন্টায় আপনারা পাঁচ কেজি সরিষা এই মেশিনের মাধ্যমে ভাঙাইতে পারবেন, পাঁচ থেকে ছয় কেজি। এবং বাদাম, কালো জিরা, চাইলে আরো অন্যান্য যে তেলের যে খাবারগুলো আছে আপনারা কিন্তু এটা দিয়ে ভাঙাইতে পারবেন। এবং আমাদের যখন মেশিনটা কিন্তু অফ হয়ে যাবে, এখন বর্তমানে দেখুন আমাদের কিন্তু সবকিছু শেষ হয়ে গেছে, মানে সব সরিষা কিন্তু ভিতরে শেষ, যার জন্য আর তেল আসতেছে না। এখন আমরা জাস্ট মেশিনটি অফ করে দিব। অফ করে দেওয়ার পরে আমরা যদি বিশ সেকেন্ড ওয়েট করি, বিশ সেকেন্ড ওয়েট করার পরে যখন আমরা ক্লিয়ারে চাপ দিব, মেশিনটি কিন্তু ক্লিয়ার করে দিবে এবং ভিতরে যা যাবতীয় যা থাকবে সব কিন্তু বের হয়ে যাবে। এবং এর মধ্যে আপনাকে দেখায়, আপনাদেরকে দেখাই যে দেখুন, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তেল কিন্তু বের হয়ে গেছে এবং যত ধরনের ময়লা আছে ছাঁকনির মাধ্যমে কিন্তু এখানে আটকায় গেছে। এবং এখন দেখুন যে তেল বের হচ্ছে। আমরা যদি এখানে ক্লিয়ারে দিয়ে দিই, এখন ভিতরে যা থাকবে সব কিন্তু বের হয়ে যাবে।
সব কিন্তু বের হয়ে গেছে। হুম, যার ফলে আমাদের মেশিনে কিন্তু আর কোনো কিছু নেই। এখানে দেখলে দেখতে পাবেন যে মেশিনটি এখন বর্তমানে পুরোটাই ফাঁকা, মেশিনের ভিতরে আর কিছু কিছুই নেই। এবং খোলগুলোর অবস্থা দেখুন, খোলগুলো কত সুন্দর ঝুরঝুরো হয়েছে এবং খোলের ভিতরে কিন্তু কোনো তেল নেই, এক ফোঁটাও কিন্তু তেল নেই। এবং আপনারা যারা তেলের ব্যবসা করবেন তারা কিন্তু খুব ভালো করে জানেন যে এক কেজি তেল ভাঙাইলে, সরিষা ভাঙাইলে সেখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত পাওয়া যায়, কিন্তু আমাদের এই মেশিনে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত তেল পাবেন। তার কারণ এই মেশিনটি হিটিং টেকনোলজি সিস্টেম করা আছে, যার ফলে এটি অটোমেটিক তেলের চাহিদা, তেলের গুণাগুণ মান বজায় রেখে তেলের কোয়ান্টিটিটা বাড়িয়ে দিবে। যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ততটুকু টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করবে। এটা অটোমেটিক সিস্টেম করা আছে আমাদের এই মেশিনে এবং মেশিনটি সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড, যার ফলে আপনারা একদম অরিজিনাল এসএস এর এবং ভালো কোয়ালিটির মেশিন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র farmo tech। তাই যারা আপনারা মেশিন নিতে চান তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি যদি আসতে চান আমাদের অফিসের ঠিকানা বগুড়া সূত্রাপুর করতোয়া কুরিয়ার সার্ভিসের পাশে দ্বিতীয় তলা। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।